আর্জেন্টিনা কলম্বিয়ার মধ্যকার ফাইনাল ম্যাচটি দেখার জন্য উপচে পড়া ভিড় থাকবে ভক্তদের, সেটাই ছিল প্রত্যাশিত। প্রায় ৭৮ লক্ষ টাকায় সর্বোচ্চ দামি টিকিটও কিনেছে অনেকেই। সেই আর্জেন্টিনা কলম্বিয়ার ফাইনাল ম্যাচটি নির্ধারিত সময়ে শুরু হতে পারেনি। বাংলাদেশ সময় ভোর ৬টায় শুরু হওয়ার কথা থাকলেও নির্ধারিত সময়ে শুরু হতে পারেনি ম্যাচটি। সামাজিক যোগাযোগ মাধ্যমে বেশ কিছু ছবি ছড়িয়ে পড়ে, যেই ছবিগুলোতে দেখা যাচ্ছে স্টেডিয়ামের ফটক ভেঙে ঢোকার চেষ্টা করছে বেশ কিছু সমর্থক। দুই দলের ভক্ত সমর্থকদের এমন হুড়োহুড়ির মুখে পড়তে হয়েছে স্টেডিয়ামের সিকিউরিটি গার্ডকে। মূলত টিকিট ছাড়া মাঠে প্রবেশ করার চেষ্টার কারণেই আর্জেন্টিনার ম্যাচটি শুরু হতে বাধাগ্রস্ত হয়েছে। টিকিট ছাড়া মাঠে প্রবেশ করার চেষ্টা করেছিল বেশ কিছু ভক্ত সমর্থক। ৬৫,০০০ ধারণ ক্ষমতা সম্পূর্ণ মায়ামির হার্ড রক স্টেডিয়ামে সবগুলো টিকিটই বিক্রি হওয়ার পর টিকিট ছাড়া মাঠে প্রবেশ করার চেষ্টা করছিল বেশ কিছু সমর্থক। এটা নিয়ে ব্যাগ পেতে হয়েছে সিকিউরিটিকে। শেষ পর্যন্ত ম্যাচের সময় দুই দফা পিছিয়ে নতুন সময় নির্ধারণ করা হয়েছে। ম্যাচের আগেই ঘটল এই অনাকাঙ্ক্ষিত ঘটনা।